হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? রোমেলের পরে সবার অবস্থা কেমন আছে? আমি ছোট্ট করে শেয়ার করছি। কাল রাতে তো এত স্পিড ছিল হাওয়ার, আর রাতে তো পুরো রাত তো কারেন্ট ছিলই না। তো রাতে ঘুমানোটা ভীষণ টাফ হয়ে যাচ্ছিলো। ঝড় হচ্ছিল এদিকে, স্বাভাবিক ছোট মেয়ে তো বাচ্চা তো এসব বোঝে না, তো কান্নাকাটি করছে আর সব কিছু মানে ম্যানেজ করাটা ভীষণ টাফ হয়ে যাচ্ছিলো রাতে। কাল কারেন্ট ছিল না, পুরো রাত কারেন্ট নেই, ইভেন এখন অবধি কারেন্ট নেই। সকালে কিছুক্ষণের জন্য এসছিলো, বাস ওই ওই টাইমেই কিছুক্ষণের জন্য মোবাইল চার্জ করিয়ে নিয়েছি, আর এখন অবধি কোনো কারেন্ট নেই। তো চলো দেখাই আমাদের বাড়ির অবস্থা। আর তোমাদের অবস্থা কি এরকম আছে? সবাই সুস্থ আছো তো? সবাই ঠিকভাবে আছো তো? সবাই তোমাদের আত্মীয়রা বা তোমরা নিজেরা সবাই সুস্থ আছো তো? যারা আমি
এই হচ্ছে আমাদের বাড়িতে অনেক দিন পুরনো গাছ। আমাদের বাড়িতে তো জয়েন্ট ফ্যামিলি তো তো সবারই গাছ এগুলো। তো পেছনে মানে আমাদের পেছনে আছে গার্ডেন আছে, তো ওইখানে গিয়ে দেখি পেঁপে গাছ পড়ে গেছে রীতিমতো বৃষ্টিতে। তারপরে অনেক কিছুই পড়ে গেছে, সুপুরি গাছ একটু পড়ে গেছিলো যেটা সকালবেলা ফেলে দেওয়া হয়েছে। তারপরে পুরো মানে গাছই অনেক অনেকগুলো গাছই নষ্ট হয়েছে। এখানে দেখো না পাথরকুচি পাতা, দেন অনেক থাকে না ওইসব, এই এই গাছটাও পাতাবাহারের একটা গাছ, মানে অনেক গাছই নষ্ট হয়ে গেছে। এরকম বেগে আসছিল হাওয়াটা, বুঝেই যাচ্ছিল। ইভেন আমাদের ছাদে ঠাকুর ঘরের উপরে চাল আছে, টিনের চাল, ওইটা জাস্ট মানে বরাবর নড়ছিল। আর আম গাছের থেকে প্রচুর আম পড়ে গেছে ছাদে, দেখতেই পাচ্ছ, মানে ছাদের থেকে দেখা যায়। আর এই গাছগুলোর জন্য বেশ ভালো হয়েছে আমাদের পদ্ম গাছগুলোর জন্যে। তো এটাই ছিল,
বাস এটাই শেয়ার করার ছিল। আর আমাদের ঘরের অবস্থাটা দেখো, এখনও অবধি হয়নি কিছু, শুকোচ্ছে না। যদিও আজকে অল্প অল্প রোদ চলে এসছে, এখনও অবধি বৃষ্টি আর হয়নি, কিন্তু কারেন্ট নেই, যার জন্য আমি ভীষণ সোয়েট হচ্ছি, আর বলে লাভ নেই। মেয়ে ওই দিয়ে কাদাকাটি করছে, কারণ ওর তো গরম সহ্য হয় না। তো তোমাদের কেমন কাটলো, কেমন গেল সব কিছু জানাবে। আর কেমন লাগলো ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম, কারণ আমার মনে হলো এত বড় একটা ঝড় গেলো, সব জায়গাতে হচ্ছে। ইভেন আমি এরকম সাইক্লোন তো অনেকবারই হয়েছে, তো ভাবলাম শেয়ার করি তোমাদের সঙ্গেও, তোমরাও শেয়ার করো। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।